আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, যারা পাট স্টক করে রেখেছেন, আর প্রিয় দর্শক পাট স্টক করে রেখেছেন এবং বেশি দামের আশায় কিন্তু আপনি বসে আছেন, যখন পাটের দামটা বৃদ্ধি পাবে তখনই আপনি বিক্রি করবেন। এখন পাটের যদি ব্যবহার বৃদ্ধি না পায় তাহলে পাটের চাহিদা বাড়বে না এবং দামও বাড়বে না। আর প্রিয় দর্শক, পাটের ব্যবহার বৃদ্ধি করার জন্য এবং বর্তমানে কিন্তু পলিথিনে সয়লাব, অর্থাৎ প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা কাজকর্মে সব ক্ষেত্রে কিন্তু আর শুধু পলিথিন আর পলিথিন, যেটা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। আর প্রিয় দর্শক, এই পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর হওয়ার কারণেই কিন্তু পলিথিনটা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং তার বিকল্প হিসাবে ডক্টর বিজ্ঞানী মুবারক আহমেদ খান কিন্তু সোনালী ব্যাগ তৈরি করেছেন। প্রিয় দর্শক, পাটের আঁশ থেকে সূক্ষ্ম সেলুলোজ আহরণ করে সেখানে রাসায়নিক মিশিয়ে নির্দিষ্ট তাপমাত্রায় কিন্তু তৈরি করা হয়েছে এই পরিবেশ বান্ধব সোনালী ব্যাগ এবং এটি উদ্ভাবন করা হয়েছে দুই হাজার ষোলো সালে। প্রিয় দর্শক, এটি কিন্তু বর্তমানে বাজারে বিক্রি করার জন্য কিন্তু প্রস্তুত করা হচ্ছে এবং যার জন্য সরকারি পর্যায়ে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যেখানে বরাদ্দ করা হয়েছে একশো কোটি টাকা। আর প্রিয় দর্শক, এখান থেকে এখানে যে মেশিনটি আছে সেখানে দুইজন বিজ্ঞানী সহ মোট ছয় জন শ্রমিক কিন্তু কাজ করছে এবং প্রতি মিনিটে উৎপাদন সক্ষম পরীক্ষামূলক যে মেশিনটি সেটি হলো ষাট পিস ব্যাগ। কিন্তু বর্তমানে যেটি উৎপাদন করা হচ্ছে প্রতিদিন আড়াইশো পিস ব্যাগ, এটি পরীক্ষামূলকভাবে এবং এটি বেশি পরিমাণে উৎপাদন করে বিদেশে যেন রপ্তানি উপযোগী হয়। তবে এখানে একটি কথা বলে রাখা ভালো যে যে পরিমাণে উৎপাদন হোক সেটি কিন্তু ইউরোপ, আমেরিকা এবং আফ্রিকাতে রপ্তানি করা হচ্ছে এবং তাদের দেখানো হচ্ছে যে এই পরিবেশ বান্ধব সোনালী ব্যাগ এবং এই ব্যাগটি কত আকর্ষণীয় এবং এটি পরিবেশের জন্য কত ভালো। প্রিয় দর্শক, তারা কিন্তু আকৃষ্ট হয়েছেন এবং তারা এই ব্যাগটি কিনবেন এবং বাংলাদেশেও পলিথিনের বিকল্প হিসাবে এই ব্যাগ কিন্তু সবার হাতে তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার এবং এটি উৎপাদন করা হচ্ছে ডেমরার শীতলক্ষ্যা নদীর তীরে সরকারি লতিফ বাওয়ানি জুট মিল। প্রিয় দর্শক, এখন দেখা যাক এই একশো কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন এর সঙ্গে সঙ্গে কিন্তু সবার হাতে আস্তে আস্তে পৌঁছে যাবে এই সোনালী ব্যাগ এবং সেই সাথে কিন্তু চাহিদা বাড়বে পাটের। পাটের যদি চাহিদা বাড়ে তাহলে অবশ্যই পাটের দামটাও বৃদ্ধির দিকে যাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং my first kobutor vlog চ্যানেলটি পাট সম্পর্কিত তথ্য সবার আগে আপনাদের সামনে পৌঁছে দেবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।